Hi friends, welcome back to my channel Rajkumari Rafa fully funny. তো এতদিন, এত উইক, উইক মানে সপ্তাহে বটে, ঠিক আছে ঠিক আছে, সপ্তাহ, এত মাস, এত বছর, এত সাল, বছর আর সাল তো একই, সরি সরি সরি, ও সেই হলো। তো এতদিন পর আমি একটা ভ্লগ করছি, আশা করি আপনাদের অনেক মজা লাগবে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আর লাইক করে দেন। আমি 3 গুনবো, যদি আপনি লাইক না করেন, সরি সরি, যদি আপনি লাইক না করেন তাহলে আপনাকে একটা মোটা মাকড়সা কামড়াবে রাতে যখন আপনি ঘুমাবেন, ঠিক আছে? 3 2 1 করে দিয়েছেন, ঠিক আছে। তো আজকের টপিক হচ্ছে, টাইটেল দেখে তো বুঝে গেছেন, কিন্তু যারা পড়ে না তাদেরকে তো বলতেই হবে। কি করবো আপনারা না এই মানে সরি ভিডিওটার টপিকটা টাইটেলটা না দেখে ক্লিক করে দেন। তো আমি কি কথা বলছি, এই হাঁটা হাঁটা হাঁটা। তো আজকের টপিক হচ্ছে আমি আর আমার বোন hide and seek খেলবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে মজা পাবেন, ঠিক আছে? আমি তো ভুলেই গেছিলাম আমার বোন টিউশন গিয়েছে, তাই আমরা একটু অপেক্ষা করি 5 মিনিট, তার সঙ্গে আমি একটু পড়াও করিনি, তাই ফ্রেন্ডস একদম স্কিপ করবেন না, ঠিক আছে? তাই একটু 5 মিনিট ওয়েট করুন প্লিজ প্লিজ। তো ফ্রেন্ডস, আমার নভেম্বর আর ডিসেম্বরের ফাইনাল পরীক্ষা, তাই আপনারাও প্লিজ উইশ করবেন যাতে করে আমি ভালো করে পড়তে পারি এবং ভালো মার্কস আনতে পারি এবং ভালো করে পরীক্ষা দিতে পারি, ঠিক আছে? তো টাইম ওয়েস্ট না করে চলো এরপর একটু পড়া যাক ফ্রেন্ডস। कटी रात मैंने खेतों में तू आई नहीं, कटी रात मैंने खेतों में तू आई नहीं। ফ্রেন্ডস আমি কি করছি, হাঁটাও হাঁটাও হাঁটাও, চলো একটু পড়ে নি, আমি পড়তেই ভুলে গেছি। তো ফ্রেন্ডস আমি এখন পড়বো up to date book of knowledge, চতুর্থ শ্রেণী, চলো পড়াই যাক। ফ্রেন্ডস আমি ঘুমাইনি কিন্তু আমি আপনাদের উপর নজর রাখছিলাম, হি হি। তো এই দেখেন ফ্রেন্ডস, আমার বোন রাফা চলে এসেছে। হাই বলে দাও রাফা। হাই। দেখেন, চলো একটু পার্টি করে নেওয়া যাক। ফ্রেন্ডস প্রথমে আমার বোন রাফা ফুরি হবে, ঠিক আছে? চলো খেলি। দেখেন ফ্রেন্ডস এখন ঘুমছে, তো চলো। তো ফ্রেন্ডস আমি খাটের তলায় লুকিয়ে যাচ্ছি। ওকে ওকে, চুপ করুন। ফ্রেন্ডস এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, তো ফ্রেন্ডস এখন আমি করছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। চলো ফ্রেন্ডস, চলো এরপরে রাফাকে খুঁজবো, কোথায় গেল? পরে খাটের নিচে দেখি, নেই তো। তাহলে কোথায় গেল ফ্রেন্ডস? এখানেও নেই। তো চলো এরপরে একটু রান্নাঘরে দেখি, এখানেও নেই। তাহলে বেলকনিতে দেখি। ধাপ্পা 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 ধরে নিয়েছি, ধাপ্পা ধরে নিয়েছি। এ বেলকনিতে ছিল, বেলকনিতে। চলো চলো এরপরে তুমি গুনবে, গুনো, এখানে গুনো,
1 2 1 2 3 4 5।
এই গুনছে। ফ্রেন্ডস এরপর আমি ট্যারেসে যাবো, মানে ছাদে, ঠিক আছে? চুপ করে থাকবেন, কে চুপ করে থাকবেন। জাস্ট আপনাকে দেখাচ্ছি দৃশ্যটা। ফ্রেন্ডস আমি এখন অনেক ভয়ে আছি, প্লিজ একটু চুপ করে থাকবেন। এটা আমার দিদা, আগে থেকে বলে রাখছি, এটা আমার দিদা ছিল, ঠিক আছে?
কোথায় লুকাইছে আপা?
তো ফ্রেন্ডস আবার আমাকেই গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। চলো ফ্রেন্ডস এরপরে আমরা খুঁজবো রাফাকে। I think Rafa cook দেন। ধাপা ধাপা,
আপা যেখানে লুকাইছিলেন সেইখানে লুকাতে হবে।
ঠিক আছে। তো ফ্রেন্ডস আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগে, তাই প্লিজ একটু কমেন্ট, শেয়ার, লাইক করে দেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye bye, পরের ভিডিওতে দেখা হবে।
Bye bye.
Bye bye.